প্রিয় শিক্ষার্থীবৃন্দু আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধ্যায় তিন সংখ্যা পদ্ধতি। এই ভিডিওতে আমরা জাস্ট ফাইভ মিনিটের মধ্যে বাইনারির যোগ এবং বিয়োগ শিখে যাব ইনশাআল্লাহ। ফার্স্ট অফ অল আমরা বাইনারির যোগ শিখব। বাইনারির যোগের ক্ষেত্রে দেখো, যোগের ক্ষেত্রে এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে। শূন্য থাকলে শূন্য হবে, ওয়ান থাকলে ওয়ান হবে, দুই থাকলে দশ হবে, তিন থাকলে ইলেভেন মানে এগারো হবে। এখানে একটি বাইনারি সংখ্যা দেয়া আছে ওয়ান জিরো ওয়ান, এর সাথে জিরো জিরো ওয়ান যোগ করব। দেখো আমরা যোগ করলে কত হয়, one zero one zero zero one. Okay, ওয়ানে এবং ওয়ানে যোগ করলে কত হয়, দুই হয়। দেখো দুইয়ের মান কত, দশ, দশের শূন্য হাতে এক, শূন্য শূন্য যোগ করলে শূন্য, হাতের এক বসে যাবে, শূন্য আর একে যোগ করলে ওয়ান। এটা হলো আমাদের রেজাল্ট। দেখো এখানে আরেকটি বাইনারি সংখ্যা দেওয়া আছে, এই বাইনারি সংখ্যার সাথে এই বাইনারি সংখ্যাটি যোগ করব। যোগ করলে কত হয়, প্রথম আমরা এই সংখ্যাটি লিখে ফেলবো ওয়ান ওয়ান জিরো ওয়ান, এটা নিচে লিখবো এটা one zero one one. Okay, দেখো আমরা যোগ করলে কত হয়, এই ওয়ানে এবং ওয়ানে যোগ করলে হয় টু, টু এর মান কত দশ, দশের শূন্য হাতে এক, শূন্য আর একে যোগ করলে কত হয় এক, হাতের এক আর একে কত হয় দুই হয়, তাহলে দুইয়ের মান কত দশ, দশের শূন্য হাতে এক, শূন্য আর একে যোগ করলে এক হয়, হাতের একে একে কত দুই, দুইয়ের মান কত দশ, দশের শূন্য হাতে এক, একে একে কত দুই, হাতের একে কত তিন, তিনের মান কত ইলেভেন, জাস্ট ইলেভেন লিখে দিবা। দেখো এখানে আরেকটি বড় সংখ্যা দেয়া আছে, এই সংখ্যার সাথে আমরা এই সংখ্যা যোগ করব। অ্যাকচুয়ালি কি, এই নিয়মটি যদি তোমরা ফলো করো, যত বড় সংখ্যাই দেয়া থাকুক না কেন এইভাবে যদি করো তাহলে তোমাদের ইজি হয়ে যাবে। এখন দেখো তাহলে আমরা এটার সাথে এটা যোগ করলে কি কত হয়, দেখো প্রথম আমরা এই সংখ্যাটি লিখে ফেলবো, এই সংখ্যাটি লিখে ফেললাম, এই সংখ্যার নিচে এই সংখ্যাটি বসিয়ে দিব one one zero one zero one. Okay, যোগ করলে কত হয় দেখো তো, দেখো ওয়ানে এবং ওয়ানে যোগ করলে কত হয় টু হয়, টু এর মান কত দশ, দশের শূন্য হাতে এক, শূন্য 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 হাতের এক বসে যাবে। তারপরে ওয়ান এবং ওয়ান যোগ করলে কত হয় দুই হয়, দুইয়ের মান কত দশ, দশের শূন্য হাতে কত এক, ওয়ান আর শূন্য যোগ করলে কত হয় ওয়ান হয়, ওই হাতের এক আর ওয়ানে যোগ করলে কত হয় দুই হয়, দুইয়ের মান কত দশ, দশের শূন্য হাতে এক, শূন্য আর ওয়ান যোগ করলে কত হয় ওয়ান হয়, এই ওয়ান এবং হাতের ওয়ানে যোগ করলে কত হয় টু হয়, টু এর মান কত দশ, দশের শূন্য হাতে এক, একে একে যোগ করলে কত হয় দুই হয়, হাতের একে যোগ করলে কত হয় তিন হয়, তিনের মান কত ইলেভেন।
এটা আমাদের রেজাল্ট। অ্যাকচুয়ালি এভাবে যদি করো, যত বড় অঙ্ক হোক না কেন তোমাদের কাছে একেবারে ইজি এবং পানির মতো মনে হবে। এখন সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট একটি কথা বলবো, দেখো বাইনারিতে mainly one plus one equal to শূন্য হয়, হাতে থাকে এক, হাতে থাকে ওয়ান, অর্থাৎ বাইনারিতে one plus one equal to শূন্য হয়, হাতে থাকে এক। এটা হলো মেইন কথা। অর্থাৎ বাইনারিতে দশ বলতে কোনো কথা নেই, কিন্তু আমি দশ দিয়ে করিয়েছি, কারণটা কি? যাতে তোমরা ইজিলি অঙ্কটি বুঝতে পারো এবং তোমাদের সময় কম লাগে। সো বাইনারিতে সবসময় মনে রাখবা one plus one equal to শূন্য হয়, সবসময় হাতে থাকে এক। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখন আমরা বাইনারির বিয়োগ শিখব। দেখো এখানে একটি বাইনারি সংখ্যা দেওয়া আছে, এই বাইনারি সংখ্যা থেকে এই বাইনারি সংখ্যাটি বিয়োগ করতে হবে। দেখো আমরা কিভাবে বিয়োগ করব। প্রথমে এই সংখ্যাটি লিখে ফেলবো ওয়ান ওয়ান জিরো ওয়ান, এই সংখ্যার নিচে এই সংখ্যাটি বসিয়ে দিব ওয়ান জিরো ওয়ান ওয়ান। ওকে, আমরা বিয়োগ করব। এখন সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট কথা হলো, উপরের সংখ্যাটি যদি ছোট হয়, নিচের সংখ্যাটি যদি বড় হয়, তাহলে আমরা কি করব? অবভিয়াসলি উপরের সংখ্যার সাথে দুই যোগ করতে হবে। যখন আমরা উপরের সংখ্যার সাথে দুই যোগ করব তখন আমাদের হাতে এক থাকবে। ওয়ান থেকে ওয়ান যদি আমরা বিয়োগ করি তাহলে নর্মালি কত হয়? শূন্য হয়। এখন ওয়ান থেকে জিরো, দেখো ওয়ান থেকে জিরো কিন্তু ছোট, যখন নিচের সংখ্যা থেকে উপরের সংখ্যা ছোট হবে তাহলে এখানে মনে মনে আমরা দুই ধরবো। তাহলে এখানে আছে দুই, দুই থেকে এক বাদ দিলে কত হয়? এক হয়, মানে ওয়ান হয়। এখন দেখো যখন আমরা দুই ধরবো তখন হাতে এক থাকে, ওই এক পরবর্তী সংখ্যার মানে নিচের সংখ্যার সাথে যোগ হয়। তাহলে দেখো এই এই এক থেকে এই এক বাদ দিলে কত থাকে? শূন্য থাকে। তারপরে দেখো এই এক থেকে এই এক বাদ দিলে কত থাকে? শূন্য থাকে। এখন দেখো এখানে আরেকটি বাইনারি সংখ্যা দেওয়া আছে, এই বাইনারি সংখ্যা থেকে আমরা এই বাইনারি সংখ্যাটি বিয়োগ করব। বিয়োগ করার ক্ষেত্রে আমরা প্রথমে এই সংখ্যাটি লিখে ফেলবো one zero one zero one, এই সংখ্যাটির নিচে এই সংখ্যাটি বসিয়ে দিব one one zero one one. এখন দেখো আমি কি বলেছিলাম, উপরের সংখ্যাটি যদি ছোট হয় ওই সংখ্যার সাথে দুই যোগ করতে হবে। যখন দুই যোগ করব তখন হাতে এক থাকবে, এক থেকে এক বাদ দিলে কত থাকে? শূন্য থাকে। এই শূন্য ছোট সংখ্যা, তাই শূন্যের সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে দুই থেকে এক বাদ দিলে কত হয়?
এক হয়। হাতে থাকে কত? এক। এই এক এখানে বসে যাবে। এক থেকে এক বাদ দিলে কত হয়? শূন্য হয়। তা তারপরে এখন দেখো উপরের সংখ্যাটি কি ছোট, এই ছোট সংখ্যার সাথে দুই যোগ হবে। দুই থেকে এক বাদ দিলে কত হয়? এক হয়। হাতে থাকে কত? এক। এখন দেখো ওই হাতের এক এই একের সাথে যোগ করলে এই সংখ্যাটা কত হয়ে গিয়েছে? দুই হয়ে গিয়েছে। কত হয়ে গিয়েছে? দুই হয়ে গিয়েছে। যেহেতু এটা দুই হয়ে গিয়েছে, উপরের সংখ্যা এক, এটা ছোট হয়ে গিয়েছে। সে যখন উপরের সংখ্যাটা ছোট হবে তার সাথে দুই যোগ করতে হবে। তাহলে দুই আর একে যোগ করলে কত হয়? তিন হয়। তিন থেকে দুই বাদ দিলে কত হয়? এক হয়। হাতে কত? এক। যেহেতু এখানে দুই দিয়েছি, হাতে কত আছে? এক আছে। এই এক বসে গেল। এটা আমাদের রেজাল্ট। এখান থেকে আবার বলে দিই, এখানে যেহেতু দুই দিয়েছি, হাতে কত আছে? এক আছে। এই এক এখানে আছে এক, এই হাতের একে আর একে কত হয়েছে? দুই হয়েছে। যেহেতু এটা দুই হয়ে গিয়েছে, এখানে কত আছে? এক আছে। যেহেতু ছোট সংখ্যা হলে নিয়ম অনুসারে দুই অ্যাড করতে হয়, তাহলে আমরা দুই অ্যাড করলাম। দুই আর একে কত? তিন। দুই একে তিন। তিন থেকে যদি দুই চলে যায় থাকে কত? এক। যেহেতু আমরা উপরে দুই দিয়েছি, হাতে কত রয়েছে? এক রয়েছে। ওই এক আমরা এখানে বসিয়ে দিয়েছি। এটা হলো আমাদের রেজাল্ট। এখানে আরেকটি বাইনারি সংখ্যা লিখেছি, এই বাইনারি থেকে আমরা এটা বিয়োগ করব। তাহলে এখন আমরা কি করব? এই সংখ্যাটি লিখে ফেলবো, one one zero one one one. এই সংখ্যার নিচে আমরা এই সংখ্যাটি বসিয়ে দিব, one zero one one zero zero. এখন জিরো ওয়ান থেকে শূন্য বাদ দিলে কত হয়? ওয়ান হয়। ওয়ান থেকে শূন্য বাদ দিলে কত হয়? ওয়ান হয়। ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কত হয়? শূন্য হয়। যেহেতু এই সংখ্যাটি ছোট, তার সাথে আমরা দুই অ্যাড করব, দুই অ্যাড করব। তাহলে এই দুই থেকে এক বাদ দিলে কত হয়? এক হয়। হাতে কত? এই দুই অ্যাড করার কারণে হাতে কত? এক। এই এক আমরা এখানে লিখব। এই এক থেকে এই এক বাদ দিলে কত হয়? শূন্য হয়। ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কত হয়? শূন্য হয়। এইভাবে যদি তোমরা করো বাইনারির যোগ এবং বিয়োগে কোনো ধরনের প্রবলেম হবে না ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবা। Keep watching my videos till then. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।